কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম, এখানেই শুক্রবার দিন দ্বিতীয় টেস্টে ভারতের মুখোমুখি হবে টাইগাররা। স্টেডিয়াম জুড়ে চলছে কর্মীদের ব্যস্ততা। কিছুটা পুরনো হওয়ায় ভারতের অন্যান্য বিশাল স্টেডিয়ামের তুলনায় এই স্টেডিয়াম খানিকটা জরাজীর্ণই বলা চলে। এজন্যই নিরাপত্তার বিষয়টা আরও বেশি ভাবনায় ফেলে, সেটা গ্যালারিতে বসে হোক কিংবা স্টেডিয়ামের বাইরে থেকে আসা কোনো ফাঁকা আওয়াজে। স্টেডিয়ামের কোনো কোনো জায়গায় জোড়াতালি দেওয়া ধরেছে মরীচিকা, আবার কোনো কোনো জায়গায় বৃষ্টির পানিতে পড়েছে শ্যাওলা। এরই মাঝে গুছিয়ে ওঠার চেষ্টা। বাংলাদেশ ভারতের মধ্যকার কানপুর টেস্ট ঘিরে গত দুই সপ্তাহ ধরেই ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বাইরে থেকে কেউ আগুন ধরিয়ে দিচ্ছে, কেউ হামলার হুমকি দিয়েছে, তবুও নিরাপত্তার বলয়ে কোনো কিছুরই যেন কমতি নেই। এদিন টাইগাররা পুরো মাঠ জুড়েই অনুশীলন করেছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতেই নিজেদের ঝালিয়ে নিয়েছে। এদিন টাইগারদের অনুশীলন দেখতে এসেছিলেন একঝাঁক তরুণ স্থানীয় ক্রিকেটাররা। ওরা শুধু অনুশীলন দেখতেই আসেনি, টাইগারদের সাহায্যও করেছে। এরা আগামীতে বড় হবে, এদের মধ্যেই কেউ হয়তো জাতীয় দলেও খেলবে। উঠতি বয়সে জাতীয় দলের ক্রিকেটারদের সংস্পর্শে আসা, সামনে থেকে এমন অনুশীলন দেখা ওদের জন্য নিশ্চয়ই বিশেষ কিছু। স্টেডিয়ামের বাইরে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার আশঙ্কা থাকলেও স্টেডিয়ামের ভেতরে যেন উৎসব মুখর পরিবেশে চলছে অনুশীলন আর বাকি সব কার্যক্রম। টেস্টে কানপুরে সিরিজ বাঁচাতে মাঠে নামবে বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্টে বড় ব্যবধানে হারের পর দ্বিতীয় টেস্টে জয়ের কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। আর সিরিজ জিততে হলে ভারতের স্রেফ ড্র করতে হবে, আর বাংলাদেশকে ড্র করতে হলে আরও এক সিরিজ জিততে হবে। তবে বাংলাদেশের বিপক্ষে শুধু সিরিজ জেতার জন্যই খেলবে না ভারত, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টও বাড়িয়ে নিতে চাইবে। আর বাংলাদেশ চাইবে পয়েন্ট না হারাতে। ঐতিহ্যগতভাবে কানপুরের উইকেট ব্যাটিং সহায়ক, তবে ম্যাচের সময় যত গড়াবে উইকেটের আচরণ ততটাই বদলাবে। ধীরে ধীরে পেসারদের পর স্পিনাররা সুবিধা পাবে। এজন্যই তাইজুল মিরাজ সহ অন্যান্য স্পিনাররা নেটে দীর্ঘক্ষণ বল করেছে। আর সাদা পোশাকধারী ক্রিকেটাররা এই সব কিছুই দেখেছে, সেখান থেকে হয়তো শেখার চেষ্টাও করেছে। আর টাইগাররা কানপুর স্টেডিয়ামে নিজেদের প্রস্তুতির সর্বোচ্চটা নিয়েছে সিরিজের সব শেষ ম্যাচে ঘুরে দাঁড়াতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.